নমস্কার, আপনাদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। এখানে সেই মালটা গাছটা দেখাচ্ছি। আজকে লেবুগুলো আমি গাছের থেকে পেরে ফেলবো, তাই আপনাদের লাস্ট একবার ভিডিওটা করে দেখালাম। তো এখন নভেম্বর মাস, এখন গাছের লেবু পাড়ার জন্য একদম উপযুক্ত সময়, কারণ লেবুগুলো অলরেডি পেকে পুরো ম্যাচিওর হয়ে গেছে, কালারও এসে গেছে। এই মালটায় এতটা রং আসে না, কিন্তু আমি দেখলাম এবছর খুব সুন্দর কালার এসছে। আপনারা ছাদ বাগানে অবশ্যই এই গাছ করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। যে কোনো নার্সারিতে এই মালটা পেয়ে যাবেন। এই মালটার পিছনে একটা গোল পয়সার মতো আকৃতি থাকে, সিকি মালটাও একে অনেকে বলে থাকে। কোনো কিছুই না, জৈব সার দিয়ে জাস্ট একটু বড় সাইজের টবে গাছটা বসান এবং প্রতি মাসে একটু একটু করে মিশ্র সার দিয়ে পরিচর্যা করুন, তাতেই কিন্তু আস্তে আস্তে আপনার গাছ বেড়ে উঠবে এবং এত সুন্দর ফলন একদিন পাবেন। কোনো রকম অতিরিক্ত কিছু পরিচর্যা করার প্রয়োজনই নেই। খুব সহজেই ছাদ বাগানে এরকম গাছ করা সম্ভব। লেবুগুলোর সাইজ কিন্তু যথেষ্ট বড় আকৃতির হয়েছে এবং খুব মিষ্টি। আর আরেকটা কথা বলতে হবে, এই গাছ কিন্তু খুব একটা লম্বা হয় না, মোটামুটি মিডিয়াম গোছেরই একটু ঝাঁকড়া টাইপের হয়ে থাকে। যদি আপনারা মাটিতে লাগাতে পারেন তাহলে তো খুবই ভালো, অনেক বড় গাছ করতে পারবেন। কিন্তু ছাদেও যদি একটু বড় সাইজের টবে দেন, এরকম সুন্দর রেজাল্ট আপনারা পাবেন।